ফাইনালি প্রকাশিত হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের রিটেন এক্সামের ফাইনাল ডেট, সঙ্গে ই অ্যাডমিট কার্ড দেওয়ার তারিখ। দেখে নিন, আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করলাম। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে রিটেন এক্সাম হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। The date of written exam for the for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ has been scheduled on তিরিশ এগারো দু হাজার পঁচিশ। তিরিশ এগারো দু হাজার পঁচিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তিরিশ এগারো দু হাজার পঁচিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের পরীক্ষা হচ্ছে, এটা ফাইনাল, সেদিন হচ্ছে রবিবার। আর কি দিয়েছে গুরুত্বপূর্ণ আপডেট? গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে e admit card, e admit card অর্থাৎ অ্যাডমিট কার্ড যেটা দেবে তোমরা প্রিন্ট আউট করবে অনলাইন থেকে। E admit card for the exam will be available on website, ঠিক আছে? এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট তুলতে পারবে P R B dot gov dot in, এবং এটাতেও তুলতে পারবে W B W B police dot gov dot in. Admit card তুলতে পারবে দশ এগারো দু হাজার পঁচিশ থেকে। তাহলে দুটো গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়েছে যে তিরিশ তারিখ নভেম্বরের তিরিশ তারিখ রবিবার পরীক্ষা হচ্ছে final West Bengal police constable দু হাজার চব্বিশ, এবং অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে নভেম্বরের নভেম্বরের দশ তারিখে। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে নোটিফিকেশনে দিয়েছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Swapnaneer Defence একাডেমির তরফ থেকে সবাইকে ধন্যবাদ। Thank you.